Hello guys, welcome back to my channel. চলে এসেছি নিউ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগ কী হবে দেখতেই পারবে। তো আজকে বিশ্বকর্মা পুজো, তো তার জন্য এত কাজ টাজ হচ্ছে। তো আজকে ভাইও এসেছিল। তো ভয়েস দেওয়ার কারণ বিশ্বকর্মা পুজো মিউজিক চলছিল, তো তার জন্য ভয়েস দিচ্ছি আজকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তার আগে আমার চ্যানেলটি তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো। আর এদিকে দেখো শয়তানটা সব ধোয়াধুয়ি করছিল। আর এটা আমার ভাই আর দিদা টাটা দিচ্ছে। পাতা। তো এই যে রান্নাঘরে ভাত হচ্ছিল, এদিকে দিদা জামা কাপড় কাছাকাছি করছিল, আর ওইদিকে সব লোহার জিনিস ধুচ্ছিল ও। তো আমি বাড়ি ছিলাম না, দোকানে গেছিলাম। তো দোকান থেকে আসলাম আমি কেবল। আর আজকে রান্না হবে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর যেটা ভিডিওতে আছে যে রেসিপিটা, সেটা হচ্ছে হলো তো সেটা হচ্ছে ঝিঙে আর চুনো মাছের তরকারি।
আর এ খালি আসে দুষ্টুমি করে। তো অনেকদিন পর আজ রোদের মুখ দেখলাম। তো তারপরে যে পেঁপেটা কেটে নিচ্ছিলাম, তো পেঁপেটা আমি কাটিনি, মা কেটেছে সবজি। তো ওই যে ঝিঙে কেটে নিচ্ছিলাম। তো তারপর বাবা আসলো ছাগলের পাতা নিয়ে, আর এই যে খুন্তি নিয়ে দাদাগিরি দেখাচ্ছিল। আর ওদিকেও তেল সিঁদুরের ফোঁটা দিচ্ছিল। তো তারপর বাবাও চলে আসলো লগা নিয়ে। তারপর উঠোনটা একটু ঝাড়টার দেওয়া হলো। আমি ঘরের থেকে তেলের বোতল নিয়ে ওকে নিয়ে চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। আমার ভাইটা খুব দুষ্টুমি করছিল বসে বসে।
তো আমি যে একটু বকি আবার সেই বলে না না দিদি কিছু করবো না, চুপ করে বসে থাকে ঘাপটি মেরে। তারপরে যে কড়াই বসিয়ে নিলাম, তার আগে একটু তেল ঢেলে নিলাম বোতলে। আর এই যে আমার ছাগলগুলো, আমার ছানাপানাগুলো চলে আসলো, আমার ছানারা, আমার ছানার দল। আর আমার ভাই ওদের দিচ্ছিল, আমি ভিডিও এডিট করবো, আমার ভাই ওদের দিচ্ছিল এই যে খেতে, পেঁপেগুলো খাবে না তাও ও জোর করে খাওয়াবে, দেখো ঠেসে খাওয়াবে, ওরে ঠেসে খাওয়াবে, ও খাবে না তাও ওরে খাওয়াবে। আর এই যে মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো আজকে দু রকমের মাছ নেওয়া হয়েছিল, আমেরিকান রুই আর চুনোপুঁটি। আমার ভাই এখন বাড়ি যাচ্ছিল, অনেক দুষ্টুমি করছিল বলে আর রাখতে পারছিলাম না, খুব দুষ্টুমি করে, পাগল করে দেয় একদম। চক্রাবাদি গেছে। তো তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম,
এখানে তো আছে।
তারপর তেল দিয়ে মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো চার পিস করে মাছ দিয়েছি। আর এটা আমার নতুন কড়াই, এই কদিন ধরে তো আমি এই কড়াইতে রান্না করছি। কড়াইটা খুব সুন্দর, রান্না করলে খুব সুন্দর কালার আসে। তারপর মাছগুলো ভেজে নিয়ে নামিয়ে নিলাম।
হুম। হুম।
তো তারপর আমি একটু মাছ ভাজা খেয়ে নিচ্ছিলাম, কারণ খেতাম না। তো মা না জেনেই মাছ রেখেছিল, তো বাবা আবার পরে মাংস নিয়ে এসেছিলো এক কিলো, তো সেটা দুপুরে রান্না হয়েছে। তো সেটারও ভিডিও আছে, পরে পোস্ট করব, তোমরা দেখে নিও। তো কারা কারা ডেলি আমার ভিডিও দেখো, রোজকার ভিডিও, তো তোমরা কমেন্ট করে বলো, তোমাদের নামগুলো আমি কমেন্টে মানে ভিডিওতে নেব, সরি তাদের নামটা কমেন্টে বলো। তো আমার ভিডিও এডিট করার সময় শান্তি নেই, তো এই সময় মিউজিক চলছে, আমি কি করব। তো তারপর আবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন, জিরে না সরি রাঁধুনি, তারপর দিয়ে দিলাম রসুন। তারপর রসুন দিয়ে ওইটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি ঝিঙে। তো গাইস ভিডিও এডিট করার সময় আমার শান্তি নেই, এখনও হচ্ছে মানে রাতের বেলায়, তাও ওরা আবার মিউজিক অন করেছিল, এত গান চালাতে পারে। যাই হোক, আজকে পুজোর দিন গান চালিয়েছে। তারপর আমি দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি। তারপর জল দেওয়ার পর একটু জাল উঠলে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কার চেরা, তারপর দিয়েছি তারপর দিয়ে দিয়েছি চুনোপুঁটি মাছগুলো। তো তারপর দেখো আমার আমার এই যে সোনামোনার দলগুলো বেরিয়ে গেছিলো, মানে বার করে দিয়েছিল। তো তারপর এদিকে তরকারি কিন্তু হয়ে গেছিলো, মানে হয়ে এসেছিলো। তো তরকারি হয়ে গেছে, নামিয়ে নেবো। তো আজকের ভিডিওটি এখানে থাক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা প্লিজ।